Prantik Bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর।
সন্ধ্যা হলেই অন্ধকারে ডুবছে সবথেকে ব্যস্ততম মৎস্য বন্দর। চরম সমস্যায় মৎস্যজীবীরা, প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। সন্ধ্যা হলেই অন্ধকারে ডুবছে নামখানার নারায়ণপুরের মৎস্য বন্দর। দক্ষিণ 24 পরগনার মৎস্যজীবীদের কাছে সবথেকে বড় ব্যস্ততম মৎস্য বন্দরটি হল নামখানার নারায়ণপুর মৎস্য বন্দর। কিন্তু মৎস্যজীবীদের অভিযোগ, সন্ধ্যা হলে অন্ধকার হয়ে থাকে গোটা বন্দরটি, যার ফলে ট্রলারে সমুদ্র থেকে নিয়ে আসা মাছ নামানোর ক্ষেত্রে সমস্যায় পড়তে হয়। অন্ধকার থাকার ফলে ঘটে দুর্ঘটনা। জীবনের ঝুঁকি নিয়ে ট্রলারে মাল ওঠা নামানোর কাজ করতে হয় মৎস্যজীবীদের। প্রতিদিন প্রায় 200 থেকে 250 মৎস্যজীবী ট্রলারে আসে এই মৎস্য বন্দরে। মৎস্যজীবীদের আরও অভিযোগ, বারে বারে প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো রকম সুরাহা হয়নি। এ বিষয়ে সুন্দরবন সামুদ্রিক ফিশারম্যান অ্যাসোসিয়েশনের সম্পাদক সতীনাথ পাত্র জানান, দীর্ঘদিন ধরে ঘাটটি অন্ধকার হয়ে রয়েছে। অন্ধকার থাকার কারণে সমস্যায় পড়তে হয় মৎস্যজীবীদের। মৎস্য বন্দরটিতে একটি হাইমাস লাইট থাকলেও সেটিকে শুধুমাত্র গঙ্গাসাগর মেলার সময় ব্যবহার করে প্রশাসন। তারপর সারা বছরই বন্ধ করে রাখা হয়। বারে বারে প্রশাসনের কাছে এই সমস্যার কথা জানানো হলেও কোনো লাভ হয়নি। কবে এই সমস্যা সমাধান হবে সেই এখন প্রশ্ন মৎস্যজীবীদের কাছে।
হ্যাঁ, প্রায় দক্ষিণ 24 পরগনার এটাই সবচেয়ে বিজিয়েস্ট মৎস্য বন্দর বা ল্যান্ডিং সেন্টার, যেখান থেকে সবচেয়ে বেশি মাছ ওঠানামা করে বা জিনিসপত্র ওঠানামা করে। কিন্তু সন্ধ্যার পর থেকেই জায়গাটা অন্ধকারে ছেয়ে যায়, কারণ ওখানে লাইটের কোনো ব্যবস্থা নেই। আর সেই কারণে দুর্ঘটনাও ঘটতে থাকে প্রায়শই। আর একটা হাইমাস্ট লাইটের ব্যবস্থা করা রয়েছে, যেটা কেবলমাত্র সাগর মেলাতেই ওটা চালানো হয়। বিভিন্ন সময় আমাদের ইউনিয়নগুলোর পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে ওইটা কোনো পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি বা যে কেউ একটু দায়িত্ব নিয়ে যদি লাইটটা জ্বালায়, তাহলে ওই জায়গাটা আলোকিত হয় এবং মৎস্য বন্দরটা বা ল্যান্ডিং সেন্টারটা ঠিকমতো চলতে থাকে। আর আমাদের ইউনিয়নগুলোর পক্ষ থেকেও আমাদের মৎস্য দপ্তরেও বিভিন্ন সময় জানানো হয়েছে যে লাইটের নতুন করে ব্যবস্থা করা হোক, কিংবা এই হাইমাস্ট লাইটটা জ্বালালেই সমস্যার সমাধান হয়ে যায়, কিন্তু সেভাবেই দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে।
জানিয়ে কোনো রকম কাজ হয়নি?
না না, কোনো রকম কাজ হয়নি।
namkhana থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik Bangla.